আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। চলে আসলাম অনেক দিন পরে ঈদের ছুটিতে। তো এই যে দেখতে পাচ্ছেন এখানে একটা মাঠ, তো এই মাঠে খেলা হবে। আসলে ঈদ উপলক্ষে এই মাঠটায় টুর্নামেন্টের আয়োজন করা হয়েছে। আমার বড় ভাই এবং আরও তার এলাকার কয়েকজন মিলে এখানে টুর্নামেন্ট ছাড়া হয়েছে। তো এই খেলার সম্পূর্ণ কিভাবে কি হয় এবং ঈদের ভিতরে শুধু এই খেলা উদযাপন করার জন্যই গ্রামে চলে আসছি। এই যে যদি আপনাদেরকে এই যে দেখেন, আজকে ঈদের দ্বিতীয় দিন, তো আজকে থেকেই মোটামুটি খেলা চালু হয়ে যাবে। কিছুক্ষণ পরেই দেখা যাবে এখানে অনেক এলাকার যে ছেলেরা আছে, ছোট বড় সবাই থাকবে। এই যে আমি যদি মাঠটা দেখাই, আপনারা অনেকেই জানেন যে এটা আগে পুকুর ছিল, তো এটা ভরে ফেলছি। এখন মোটামুটি খেলার উপযুক্ত একটা মাঠ। তো এখানে বাচ্চারা আছে, আরও অনেকেই কিছুক্ষণ পরেই চলে আসবে। তো এই আনন্দটা আসলে মানে সব আপনাদের সাথে একটু শেয়ার করতে চাইতেছিলাম। আর যেহেতু আমি অনেক দিন ভিডিও করি নাই, কারণ সেটা হয়তো বা আপনাদের সাথে অন্য এক সময় বলবো। তো আপনারা পুরো ভিডিও জুড়ে আমাদের সাথে থাকবেন। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই একটি লাইক, কমেন্ট এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো সব কিছু আপনাদের সাথে শেয়ার করব, তো ভিডিওটি কন্টিনিউ করেন। এই যে দেখেন, খেলার জন্য খেলোয়াড়রা সবাই, এলাকার ছোট ভাইরা, মামারা, ভাইগনারা সব প্রস্তুত মাঠে। এই যে দেখেন, অল্প কিছুক্ষণের ভিতরেই জার্সি বিতরণ করা হয়ে যাবে। এই যে তো এই যে এক এক করে প্লেয়াররা মাঠের ভিতরে উপস্থিত হইতেছে। তো এই যে আমার জামাল মামা স্পন্সর ভাই, আমার বড় ভাই আকবর হোসেন, এখানে বন্ধু জাহিদ, সেও স্পন্সর, এবং কি আরো একজন আছে। এখন খেলার মাঠে জার্সি বিতরণের অনুষ্ঠান শুরু হইতে যাইতেছে। তো এই যে দেখতেছেন জার্সি, এটা হইতেছে কি আমাদের আম্পায়ারের জন্য। তো আম্পায়ার হিসাবে কারা কারা থাকছে, এখানে সজীব ভাই আছে, একজন আম্পায়ার, নিরপেক্ষ আম্পায়ার, এলাকার ভিতরে কোনো দলে তারা খেলবে না। আর এই যে সুমন ভাই আরেকজন আম্পায়ার, এই যে দেখতেই পাচ্ছেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে আম্পায়ারের জন্য, দুই আম্পায়ারের জন্য।
তো এই যে প্রচন্ড ক্রাউড দেখতেই পাচ্ছেন অনেক, এখানে আমরা সবাই কিন্তু খেলার জন্য অপেক্ষা করে আছি।
তারপর প্রত্যেক দলের জার্সি দেওয়া যায় আর আলাদাভাবে ছবি তোলা।
হ্যাঁ হ্যাঁ, এখন হইতেছে গিয়া যাদের যাদের টিম, চারটা টিমের জার্সি, প্রত্যেকটা দলের ক্যাপ্টেন এখানে হয়তো বা উপস্থিত আছে।
আমার দলের খেলা আছে তো। ঘুরে দাও মামার নাম ঘুরে দাও।
এই যে দেখতেই পাচ্ছেন এখানে আমাদের একটি দলের ক্যাপ্টেন মোহাম্মদ আকাশ, তার জার্সি।
তো তার কিন্তু আরও একটি নাম আছে, যেটা জার্সিতে দেখতে পাচ্ছেন আরাফাত, আরাফাত এবং আকাশ, এই দুইটি নামেই পরিচিত।
তো এই তো জার্সি বিতরণ পর্ব চলতেছে।
হ্যাঁ সবগুলা এদিকে তাকা, আমার দিকে তাকা, ওইদিকে ভিডিও করে সবাই, একজন ভিডিও করে সবাই। এই একটা কই বাবু, বাবু কই বাবু?
গ্রাম অঞ্চলে আসলে এটাই একটা অন্যরকম মজা, এই যে দেখতেই পাচ্ছেন। হ্যাঁ,
আরে মেহাদার দাও,
তো এখানে দেখতে পাচ্ছেন আরেকটি টিমের জার্সি বিতরণ পর্ব চলতেছে, সেই দলের ক্যাপ্টেন মোহাম্মদ নাহিদ।
অন্ধকার হয়ে গেল।
তো এই তো সবাই তালি দেয়, উৎসাহ দেয়। তো এই যে হ্যাঁ,
পুরো জার্সি গুলো কই? এবার পুরো জার্সি দাও। পুরো না সবাই গায়ে না না না, জামাল বাবু সবার হাতে বুঝাই দেবো।
তো এই যে নাহিদের টিমের জার্সি সব আমরা দিতে হইব এত না, এটাও আর একটা মজা, এই যে খেলতেছি সবাই, ঠিক আছে।
এটা ভয়েস পরে দেবো আবার। এটা বাবুর টিমে
এই যে দেখতেই পাচ্ছেন এখানে আমাদের টিমের জার্সি, আমার বড় ভাই তো আমাকে জার্সি দিয়ে আমার টিমটাকে কংগ্রাচুলেশন করতেছে। তো এটা হইতেছে গিয়ে আমার বড় ভাই, তো এটা হইতেছে গিয়ে আমার জার্সি। তো আমার বড় ভাই আমাকে জার্সি দিল। তো দেখতেই পাচ্ছেন এখানে অনেক দর্শক আছে। তো মোটামুটি টিমের খেলোয়াড়রাও সবাই এসে প্রস্তুত। তো কিছুক্ষণ পরেই খেলাটি শুরু হবে। তো এই ঈদের ভিতরে আসলে এই
তো এই যে দেখছেন আম্পায়ার, দুই আম্পায়ার এবং ম্যাচ রেফারি আছে জামাল মামা এবং দুই দলের ক্যাপ্টেন এখানে আছে, আর এখানে আছে আরাফাত ওরফে আকাশ।
ছোট ভাই, ছোট ভাই সাহেব যাও। কে কে নেবে?
এই যে এখানে সাপ ম্যান উঠছে।
ম্যান দেখা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো এই যে আকাশ টসে জিতে ব্যাট ফার্স্ট নিয়েছে। তো এই তো অল্প কিছুক্ষণের ভিতরে খেলাটি শুরু হয়ে যাবে। তো আপনারা সবাই দেখেন, এই যে দেখতেই পাচ্ছেন দুই টিমের প্লেয়াররা মাঠে উপস্থিত। ফটো সেশন চলতেছে, গ্রুপ ফটো। এই যে
তো অবশেষে খেলাটি শুরু হয়ে গেল, প্রথম টুর্নামেন্টের প্রথম ম্যাচ। তো দেখতেই পাচ্ছেন তারা খেলাধুলা করছে। আসলে এই ঈদে খুবই সুন্দর একটি আয়োজন করা হয়েছে, যেটা আমার বড় ভাই এবং আমার বড় ভাইয়ের বন্ধুরা মিলে ঈদের ভিতরে এলাকার ছেলেপেলেরা যাতে আজে বাজে কোনো অভ্যাসে পরিণত না হয়, এই জন্য একটি খেলার আয়োজন করা হয়েছে। আর এই যে মাঠটি দেখতে পাচ্ছেন, এই মাঠটি আসলে আগে পুকুর ছিল আমাদের জায়গার ভিতরে, তো এটা ভরা হয়েছে, যার কারণে এখানে এলাকার ছেলেপেলেরা এখন খেলাধুলা করতেছে। তো খুবই সুন্দর একটি আয়োজন করা হয়েছে। আসলে আমি তো ঢাকায় জব করি, তো শুধুমাত্র এত সুন্দর একটি আয়োজন এবং খেলার এত সুন্দর একটি পরিবেশ করবে, তো এই জন্যই আসলে ঢাকা থেকে আসা। তো আপনারা জানেন যে আমি একটি জব করি, যার কারণে রেগুলার ব্লগ ভিডিওটি দিতে পারি না, যার কারণে আমি নিজের কাজ নিয়েই ব্যস্ত থাকি। তো ওইভাবে আসলে ভিডিও করা হয় না ইদানিং। তো চেষ্টা করব আপনারা যদি ভালো রেসপন্স করেন তাহলে হয়তো বা সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসব। আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। দেখতেই পাচ্ছেন। তো আসলে এটা হচ্ছে ঈদের পরের দিন। আসলে আমি এতদিন ভিডিও দিতে পারিনি কারণ ব্যস্ত ছিলাম। তো আমার একটা ফ্রেন্ডের, মানে আপনারা অনেকেই জানেন যে বিল্লাল, তো তার জন্য ওখানে খুবই ব্যস্ত ছিলাম। সে তার জায়গা রেজিস্ট্রেশন করবে, এই কারণে ওখানে চলে গেছি। আর ভিডিওগুলো আমি সম্পূর্ণভাবে এডিট করতে পারিনি, যার কারণে ভিডিও দিতে এতদিন লেট হয়েছে। তো যাই হোক, আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন হলো। এইখানে দেখতে পাচ্ছেন খেলোয়াড়রা বসে আছে। তো আমি একটু সাইডে চেপে আসলে ভিডিওগুলো করতেছিলাম। তো কিছুক্ষণ পরে আমাদের খেলাও শুরু হবে।
3 দিন তো লাগবেই, ফাইনালের দিন খেলা হইব একটাই।
তো খুবই সুন্দর একটি আয়োজন, গ্রাম অঞ্চলে আসলে এরকম আয়োজন কখনোই হয় না। তো এইবারকাই আসলে গত রোজার ঈদেও আসলে এক আয়োজন করা হয়েছিল, তখন চ্যাম্পিয়ন হয়েছিলাম আমরা।
7টা খেলা তো
তো এবার এটা হচ্ছে এটা সিজন 2, SPL season 2।
আমি তো মনে করি আজকে 3টা খেলা, কালকে 3টা খেলা, ফাইনাল খেলা পরের দিন।
আর যদি লোকেশনটা যদি বলি আপনাদেরকে এটা কোথায় খেলা হচ্ছে, তো জেলা বরিশাল, গ্রাম আসলে সন্তোষপুর আর থানা কাজিরহাট।
তখন লাগে আঙ্গ খেলা পড়ছে।
তো এই গ্রামে আসলে এরকম সুন্দর করে কখনোই একটি টুর্নামেন্টের আয়োজন করা হয়নি।
হ্যাঁ,
তো এই প্রথম এত সুন্দর করে আয়োজন করা হয়েছে একটি টুর্নামেন্টের। তো আসলে কি বলবো, অনেক সুন্দর একটি টুর্নামেন্টের আয়োজন করা হয়েছে, যেটা আপনারা প্রত্যেকটা ভিডিও যদি আমি আপলোড দিই তাহলেই বুঝতে পারবেন। যদি প্রত্যেকটা ভিডিও দেখেন তাহলেই বুঝতে পারবেন যে আসলে কত সুন্দর আয়োজন করা হয়েছে।
কি হয়েছে? গড়াগড়ি করতেছে কিটা?
তো আপনারাও আমাদের সাথে থাকবেন এবং আমাদের যে এই উদ্যোগটা কেমন হলো, কি ভালো হলো না হলো সব কিছুই আপনারা বলবেন।
এইখানে হচ্ছে ফিল্ডার মারাত্মকভাবে আঘাত পেয়ে এখন মাঠের বাইরে, দেখতেই পাদেরকে যদি একটু দেখাই, ওই যে একজন প্লেয়ার গুরুতর আঘাত পেয়ে এখন মাঠের বাইরে চলে গেছে।
তো আপনারা পাশে থাকলে হয়তোবা আরও ভিডিও করার আগ্রহ পাবো। তো খেলার মাঝে দেখতে পাচ্ছেন একটু প্লেয়াররা সব ছত্রভঙ্গ হয়ে আছে, কারণ এখানে একটু ঝামেলা হয়েছিল।
তো খুব শীঘ্রই খেলাটি আবার নতুন করে শুরু হবে, তো আপনারাও দেখতে থাকেন।
ঝামেলা আসলে আমাদের খেলোয়াড়দের নিয়ে কোনো ঝামেলা না, বাইরে একটু ঝামেলা হয়েছিল, যার কারণে কিছুক্ষণের জন্য খেলা স্থগিত হয়েছিল।
আমাদের দলের খেলা শুরু হইতে যাইতেছে এখন,
তো যাই হোক, ম্যাচটি শেষ হয়ে গিয়েছিল।
টস অনুষ্ঠিত হইতেছে।
তো এখানে দেখতে পাচ্ছেন যে নতুন করে টসের আয়োজন করা হয়েছে, যেটা আমাদের টিমের খেলা।
এই যে টস,
তো এইখানে আসলে আমাদের টিম আসলে খেলার জন্য প্রস্তুত, তো আমরাও প্রস্তুত। এখানে আমার বড় ভাই আছে, এখানে আমাদের প্লেয়াররা আছে, আমি নিজেও আছি।
এটা নিলে হয়েছে।
তো যাই হোক, আপনারা আমাদের পাশে থাকবেন এবং অবশ্যই সাপোর্ট করবেন।
হ্যাঁ।